ইসকন আগরতলার পক্ষ থেকে সবাইকে আমাদের শ্রীলা জয়পতাকা স্বামী মহারাজের, গুরু মহারাজের ছিয়াত্তরতম ব্যাস পূজা কিংবা আবির্ভাব তিথির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ইসকনের অন্যান্য সেন্টারের সঙ্গে আমাদের আগরতলা ইসকনও উদযাপন করছে খুব আনন্দ এবং উৎসাহের সহিত আমাদের গুরু মহারাজ his holiness Jayapataka Swami মহারাজের ছিয়াত্তরতম জন্মশতবার্ষিকী কিংবা আবির্ভাব দিবস। His holiness Jayapataka Swami Maharaj Srila প্রভুপাদের একজন বিশিষ্ট এবং কি বলবো খুবই কাছের ভক্ত ছিলেন, যিনি হরিনাম প্রচারের জন্য আমেরিকা থেকে ভারতবর্ষে এসেছিলেন। আমরা দেখতে পারি অনেকেই আজকাল আমরা ভারতবর্ষ থেকে আমেরিকা যাই, হুম সবাই একটা টার্গেট থাকে যে আমেরিকা গেলে আমার জীবন সবচেয়ে পরিপূর্ণ হবে। কিন্তু আমরা দেখতে পারি his holiness Jayapataka Swami Maharaj Chaitanya মহাপ্রভুর যে বাণী ছিল যে পৃথিবীতে আছে যত নগর আদিগাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, সেই বাণীটিকে সার্থক করার জন্য আমেরিকা থেকে মায়াপুর চলে এসেছেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট মানে খুব একজন জমিদার ঘরের ছেলে, কিন্তু সমস্ত সুখ সুবিধা সবকিছু ত্যাগ করে মায়াপুরে তখন কিছুই ছিল না, একদম গ্রাম ছিল, সেখানে প্রপার ফেসিলিটিও ছিল না। কিন্তু মহারাজ ওইখানে কি করেছে, প্রথম কৃষক কৃষিকাজ করেছেন, কৃষিকাজ করে প্রচুর ফলন করেছেন, আশেপাশের সব মানুষকে উৎসাহিত করেছেন, তারপর সবাইকে কৃষ্ণ ভক্তিতে যোগ দিয়েছেন। আমরা দেখতে পারি মায়াপুর আজ চন্দ্রোদয় মন্দির, পৃথিবীর সর্ববৃহৎ মন্দির যেটা নির্মাণ হচ্ছে, সেখানেও আমাদের গুরু মহারাজের অনেক অনেক অবদান আছে। তারপর গুরু মহারাজ নরসিংহদেবের স্থাপন করেছেন এখানে, পঞ্চতত্ত্বের স্থাপন করেছেন এখানে। তো গুরু মহারাজ শ্রীলা প্রভুপাদ বলেছিলেন যে উনি পাঁচ হাজার শিষ্য করবেন, আর বলেছিল গুরু মহারাজকে তুমি পঞ্চাশ হাজার শিষ্য করবো। তো এই শ্রীলা প্রভুপাদের সেই